যে খবরে আমাদের নজর রাখতে হচ্ছে, বাংলায় ফের করোনার উদ্বেগ বাড়ছে। বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা 500 গন্ডি পার করেছে। করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে মুহূর্তে 512। গত 24 ঘন্টা আক্রান্ত হচ্ছে 18 জন। কেন্দ্রের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে যে খবর উঠে আসছে, ফের একটু একটু করে করোনা উদ্বেগ ক্রমশ বাড়তে শুরু করেছে। সব থেকে বড় কথা, 500 গন্ডি পার করেছে এই মুহূর্তে আক্রান্তের সংখ্যা। গত 24 ঘন্টা হিসেব বলছে সংখ্যাটা প্রায় 512-য় পৌঁছে গিয়েছে। টেলিফোন লাইনে রয়েছেন অয়ন শর্মা। অয়ন, একটু একটু করে করোনা কিন্তু বেশ তার গতিবিধি বাড়াচ্ছে, 512 প্রায় সংখ্যাটা পৌঁছে গিয়েছে, কি আপডেট রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, বাংলায় সক্রিয় করোনা রোগীর সংখ্যা 500-র গণ্ডি ছাড়ালো। এক্ষেত্রে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে চুপি সারে করোনা আক্রান্তের সংখ্যা যে বাড়ছে, সক্রিয় রোগীর সংখ্যা বাড়ছে, তা কিন্তু একেবারে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের পরিসংখ্যান বলে দিচ্ছে। সেখানে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে খবর যে 512 জন এখনো পর্যন্ত করোনায় সক্রিয় রোগীর সংখ্যা বাংলাতে, এবং তার মধ্যে এই 512 জনের মধ্যে বিগত 24 ঘন্টায় আক্রান্ত হয়েছেন 18 জন, এমনটা কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে খবর। এবং 500-র গন্ডি যে ছাড়িয়ে গেল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এখনো জানানো হচ্ছে যে চিন্তার কোনো কারণ নেই, 10 জন ইতিমধ্যেই করোনার যে নতুন ভ্যারিয়েন্ট, সেই ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন আমাদের রাজ্যে এবং 3 জনের মৃত্যু হয়েছে। তবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একাধিক যে হাসপাতালগুলোতে করোনা আক্রান্ত রোগীরা ভর্তি রয়েছেন, আর তাদের উপরে ইতিমধ্যে তাদের শারীরিক অবস্থা কেমন তা প্রতিনিয়ত খোঁজ খবর রাখা হচ্ছে। পরিকাঠামো যে ঠিকঠাক রয়েছে তাও কিন্তু নজরদারি চালানো হচ্ছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, এমনটা বলা হচ্ছে। তবে যে এই 500-র গন্ডি যখনই ছাড়িয়ে গেল, সেখানে কিন্তু রীতিমতো রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়ে 512 জন, 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা 18, যা কিন্তু রীতিমতো উদ্বেগজনক, এমনটা কিন্তু স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। শর্মিষ্ঠা।
বেশ অয়ন, আমাদের সেদিকে নজর থাকবে, কারণ বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা একটু একটু করে 500 পার করে গেছে সেই গন্ডি। করোনা উদ্বেগ বাড়ছে এই মুহূর্তে। করোনা আক্রান্তের সংখ্যা প্রায় গত 24 ঘন্টা তো অনেকেই আক্রান্ত হয়েছেন, সংখ্যাটা প্রায় 512-তে পৌঁছে গিয়েছে।